মাঝে মধ্যে মনে হয় নিজের বদনজর নিজের উপরেই পড়ে। আসলে এটা কতটুকু সত্যি জানি না, তবে আমি পরীক্ষিতভাবে আমার কাছে মনে হয় এটা সত্যি। তো অনেক সময় মনে হয় কি যে খুব সুস্থ আছি, ভালো আছি, আলহামদুলিল্লাহ, অনেক দিন ধরে কোনো অসুখ বিসুখ হয় না। এই ভাবনা মনে আসার সাথে সাথেই অসুস্থ হয়ে যাই। হয়তো মাথা ব্যথা, হয়তো গ্যাস্ট্রিকের সমস্যা, যে কোনো একটা হবেই। আবার যদি ভাবি যে খুব সুখে আছি, কোনো ঝগড়াঝাটি নাই, খুবই শান্তিতে আছি, হঠাৎ দেখা যায় জামাইয়ের সাথে মন মালিন্য হয়ে যায়। তো এরকম কিন্তু আমি অনেকবার প্রমাণ পেয়েছি। আবার ছোটোবেলায় দেখতাম বাচ্চারা যখন ছোট, মানে 6 মাসের 4 মাসের এরকম দেখতে খুবই সুন্দর লাগছে, মানে স্বাস্থ্য হেলদি, হ্যাঁ, নাদুস নুদুস, তখন মানে একটুখানি চেয়ে দেখতাম আর মনের মধ্যে শান্তি পেতাম যে যাক আমার বাচ্চাটা সুস্থ আছে, ভালো আছে, দেখতেও ভালো, নাদুস নুদুস হয়েছে। ব্যাস এই চিন্তা করতে না করতে কয়েক ঘন্টার মধ্যেই দেখেছি যে হয়তো পাতলা পায়খানা, নয়তো জ্বর, ঠান্ডা, সর্দি, একটা না একটা কিছু হয়েই গিয়েছে। তাই ভাবলাম বা আমার কাছে মনে হয় নিজের উপরে মনে হয় নিজের বদনজর লেগে যায়। তো যাই হোক, আমি এখন মোটামুটি ভালোই অসুস্থ। গত 2 দিন ভয়েস দিয়ে ভিডিও তৈরি করতে পারি নাই। কয়েকদিন সুস্থ ছিলাম, মনে মনে খুবই খুশি লাগছিল, আলহামদুলিল্লাহ এখন আমি ভালোই দিব্যি সুস্থ থাকি। এই চিন্তা করতে করতে আবার 2-3 দিন ধরে জ্বর, সর্দি, ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। আর কথা বলতে বলতে কিন্তু আমি সুন্দর একটা নাদুস নুদুস লাউ কেটে নিলাম। জামাইকে বলছিলাম যে গরুর মাংস দিয়ে লাউ খেতে ইচ্ছা করে, সেই জন্য দেখে শুনে খুব সুন্দর একটা লাউ কিনে নিয়ে এসেছে, দেশি লাউ। সেটাকে কেটে নিলাম। আর গরুর মাংস কষানোর জন্য ভালো করে ঝাল ঝাল করে মশলা কষিয়ে নিলাম, ছেড়ে দিলাম মাংসগুলো। এখন মাংসগুলো মশলায় খুব সুন্দর করে কষিয়ে নিব। আর এইদিকে হচ্ছে কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে গরম করে নিয়েছি, লইট্টা শুটকি গরম পানি দিয়ে ধুয়ে এরপরে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি। আর এখন আমি একটু লবণ দিয়ে দিলাম। মাংস বা মশলা তরকারি কষাতে গেলে লবণ না দিলে কিন্তু কালারটা <clears throat> ঠিক হয় না, কালার দেখে বোঝা যায় যে এটা লবণ দেওয়া হয় নাই। তো সুন্দর করে লবণ দিয়ে কষিয়ে নিব। আর এদিকে এগুলো ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজ, রসুন আর হচ্ছে লইট্টা শুটকি দিয়ে দিলাম লাউয়ের খোসা। লাউটা দেখতে এতই সুন্দর ছিল, এতই সতেজ ছিল, তো খোসার লোভ আমি আর সামলাতে পারি নাই, খোসাগুলো ভর্তা করে নিব। আর খোসা ভেজে তুলে নিয়েছি, ঠান্ডা হতে দিয়েছি। আর এখন সেই কড়াইয়ে পেঁয়াজ ভেজে ফুলকপিটা ভাজা ভাজা করে ভেজে নিব। আর আমি কিন্তু লাউয়ের খোসা পাটায় বেটে ভর্তা করব না, ব্লেন্ডারে ভর্তা করে নিব। তো মাংসটা কষানো হয়ে গেছে, পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন লাউ দিয়ে দিলাম। লাউটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তো সেই জন্য ভালো করে মাংস সিদ্ধ হওয়ার পরে লাউটা দিতে হয়। তো লাউ দিয়ে একটু ভালো করে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। তো পানি উঠে এসেছে লাউয়ের থেকে, লাউটা একটু মিষ্টি মিষ্টি ছিল, একদমই আমাদের দেশি লাউ, খেতেও খুব ভালো হয়েছিল আর কি। তো আমার কিন্তু খুব ঠান্ডা সর্দি, এই জন্য ভয়েসটা আমার আটকে আটকে যাচ্ছে, আপনারা একটু অ্যাভয়েড করে নেবেন। গরম পানি দিয়ে দিলাম, তরকারিটা একটুখানি সেদ্ধ করে নিব। আর এই তো লাউয়ের খোসা ভর্তা হয়ে গেছে। এইভাবে কিন্তু চিংড়ি মাছ দিয়েও লাউয়ের খোসা ভর্তা করা যায়। লাউ মাংস দুইটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তো নামানোর আগে আমি একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। এই ছিল আমার আজকের রান্না।